আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছোট্ট সোনামণির, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম, অ্যালার্জি জাতীয় খাবার। যাদের যাদের অ্যালার্জি হয়তো তারা অ্যাভয়েড করেন। আমার জানা মতে যাদের অ্যালার্জি থাক বা না থাক, কিন্তু লতি হয়তো সবারই পছন্দ। যেমন আমার অনেক অ্যালার্জি, তারপর লতির লিপসাটা ছাড়তে পারি না, খুবই ভালো লাগে। যাই হোক, এখন লতি কীভাবে ভাজা করব সেটাতে চলে যায়। তো এদিকে আমি সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, হয়তো আপনারা বুঝতেই পারছেন। জিরা ধনিয়া বাটা অল্প দিয়েছি, বেশি না। আর রসুন বাটা দিয়েছি হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু মশলাটা ভালো করে কষালে খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন আর একটু কষিয়ে নেব ভালো করে। এই তো মাশাল্লাহ, আমার কষানোটা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপের মতো হবে, এতটুকু টমেটো কিউব করা ছিল বাসায়, তো সেটা দিয়ে দিলাম। আর লতি ভাজার মধ্যে আপনারা খেয়াল রাখবেন, অনেকে হয়তো জানেন আবার অনেকেই জানেন না। আর লতি জিনিসটা আসলে সবারই মোটামুটি কমন। চিংড়ি দিয়ে লতি ভাজাটা খেতে কিন্তু অসাধারণ। আর চিংড়ি ছাড়া আমার লতি ভাজাটা কিন্তু তেমন ভালো লাগে না। তবে অনেকে ইলিশ মাছ দিয়েও কিন্তু লতি ভাজাটা খায়। ইলিশ মাছ দিয়েও ভাজা ভালো লাগে খুবই, কিন্তু মনে হয় চিংড়িটা দিলে আরও বেশি টেস্ট বাড়ে। তো এই জন্য আমি যখনই লতি ভাজা করি তবে চেষ্টা করি চিংড়ি দিয়ে ভাজা করতে। আমি অনেক আপুদের কিন্তু ভিডিও দেখেছি, লতি ভাজার ভিডিও ম্যাক্সিমাম দেখতাম যে তারা চিংড়ি দিয়ে খুব সুন্দর করে লতি ভাজা করে। তো এখানে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন, কেননা যাদের বাসায় বাচ্চা থাকে বুঝতে পারতেছেন, তারা কিন্তু সবসময় বেশি ঝাল দিয়ে অনেক কিছু খেতে পারে না। ইচ্ছা থাকলেও কিছু করার নেই, যেহেতু বাচ্চারা খায়। তো এদিকে আমি লতিটা দিয়ে দিলাম। এই তো লতিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এই লতিটা কিন্তু আমার গ্রামের লতি ছিল, ফ্রিজে ছিল, মাশাল্লাহ একটু নষ্ট হয়নি। তো আপু আর আমি দুজনে মিলে মোটামুটি কুটে শেষ করলাম। অল্প একটু ভাজা করতেছি, এত তো খেতে পারবো না, দুইজন মানুষ, মারিয়াম একটু খেলে খাবে। তো এই তো মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে। তা আপনাদেরকে আরেকটা জিনিস বলি, লতি ভাজার সময় কিন্তু কখনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। ঢাকনা দিয়ে ঢেকলে কি, ঢেকে রাখলে লতির কালার যেটা কালার থাকে ওটা ভালো লাগে না দেখতে, আবার পানি বের হয়ে যায়। আর পানি বের হলে লতি খেতে আমার কাছে একটু ভালো লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমি সবসময় ভিডিওর শুরুতে কিন্তু একটা কথা বলি, আজকে বলতে ভুলে গেছি, যার কারণে এখন আবার বলতেছি। আমার ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, এটা আমার অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে। অনেকে অনেক এত বেশি কমেন্ট আসছে কিন্তু লাইকটা তেমন আসে না, তাই মাঝে মধ্যে খুবই মনটা খারাপ হয়। এই তো আমার লতি ভাজাটা কিন্তু মাশাল্লাহ হয়ে গেছে, যেহেতু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এই তো আপুরা ভাইয়ারা দেখেন, খুব সুন্দর। আপনারাও যদি সিম্পলভাবে লতি ভাজা খেতে চান এভাবে করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুপুরে আজকে বেশি কিছু করলাম না, জাস্ট লতি ভাজা করলাম। আর ওদিকে আমার বাবার জন্য একটু খিচুড়ি তুলে দিয়েছি। এদিকে আপা মোটামুটি সব কাজকর্ম শেষ করে আজকে আমরা বায়না করছি, এখন কিন্তু দুপুর প্রায় 12:30টা হবে। তো আপারও কাজকর্ম শেষ, তো বলতেছে যে আপা, কিছু খাবো। তো আমি রাত্রে মুগ ডাল ভিজা দিয়েছিলাম, আজকে আমি মুগ ডালের বড়া করব। তো আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু আমি শুধু মুগ ডাল দিয়েছি, মুগ ডালের বড়া করেছি, সাথে যা যা দিয়েছি সেটার মুখে বললাম না, আপনারা অবশ্যই দেখেছেন। তো এখন আমি মুগ ডালটা ফ্রেশ তেলে এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর মুগ ডালে অনেকে অনেক রকম ডাল দিয়ে কিন্তু পেঁয়াজু খান, আপনারা দেখবেন শুধু মুগ ডাল দিয়ে পেঁয়াজু খেয়ে দেখবেন যে খুবই ভালো লাগবে, সাথে কোনো কিছুই অ্যাড করা লাগে না, এত মুচমুচে। আর আমার তো মুগ ডালের বড়াটা সবসময় মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। মাংস যখন আমরা রান্না করি না, আপনারা খেয়াল করবেন, আমি একটা কথা বলি, আমি সবসময় এটা করি, আমরা যখন মাংস রান্না করে ফেলি, এরপরে খেসারির ডালের বড়া হোক, মুসুর ডালের বড়া হোক, আবার বা মুগ ডালের বড়া হোক, এভাবে ভালো করে ভুনা করে যদি মাংসের পাশে দিয়ে দেন, দেখবেন এত মজা লাগবে, এত ইয়াম্মি, খুবই ভালো লাগে। আমার কিন্তু এইভাবে খেতে খুবই পছন্দ, তো আমি প্রায় সময় এটাই করি। তো আজকে যেহেতু বাসায় কোনো চিকেন রান্না করিনি, তো এমনি মুগ ডাল ভিজা দিয়েছিলাম। তো আপা বললো দুপুরবেলা তাহলে চলেন সবাই মিলে একসাথে মুগ ডালের বড়া খাই। তো এই তো দেখুন আপুরা, আমি এত সুন্দর করে মুগ ডালের বড়া করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও এইভাবে মুগ ডালের বড়া বানিয়ে সবার সাথে খাবেন, এনজয় করবেন। এই তো আপা, আমি, মারিয়াম, আমরা কিন্তু মোটামুটি সবাই বসে গেছি মুগ ডালের বড়া খাওয়ার জন্য। আমার রাজকন্যার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রতিটা আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, এত ভালো লাগে সত্যি। আমার মানে মন চায় যে প্রতিদিন একটা করে ভিডিও দিই, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয় না, যেহেতু আমরা বাচ্চার মা, আমাদের বাচ্চাদেরকেও সময় দিতে হয়। আর এটা হচ্ছে আমাদের একটা বিনোদন, একটা আনন্দর জায়গা। আল্লাহ হাফেজ।